হাই, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? It's been long time আমার পেজে কোনো লং ভিডিও বা ভ্লগ নাই। অ্যাকচুয়ালি আমি আমার লাইফ নিয়ে এখন আসলে খুব বেশি বিজি হয়ে গেছি। এনিওয়েজ, আমি হচ্ছে এখন থেকে রেগুলার একটু একটু ভ্লগ দেওয়ার ট্রাই করব। সো আজকের এই মিনি ভ্লগটা দিয়ে স্টার্ট করা যাক। আফটার হ্যাভিং my breakfast আমি হচ্ছে বাইরে গিয়েছিলাম একটু ভ্যান থেকে সবজি কেনার জন্য। এই ভ্যানগুলো থাকাতে আমাদের লাইফটা আরো বেশি ইজি হয়ে গেছে। বাসা থেকে বের হলে এখন সবজি পাওয়া যায়, বাজারে যাওয়ার প্যারা থাকে না। বাইরে এখন অলমোস্ট উইন্টারের সব সবজি পাওয়া যাচ্ছে, বাট উইন্টারের দেখা নাই। যাই হোক, এখন আমি হচ্ছে আমার লাঞ্চের প্রিপারেশনটা নিচ্ছি। আমার আজকের লাঞ্চের মেনুতে ছিল চিকেন, শীতের সবজি আর হচ্ছে লাউ শাক। রান্না বান্না শেষ করার পর আমি ঘর গুছিয়েছি, শাওয়ার নিয়েছি, তারপর খাওয়া দাওয়া করে লম্বা একটা ঘুম দিয়েছি। এর মধ্যে আমার আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। সো সন্ধ্যাবেলা আমরা স্ন্যাক্স এর জন্য আজকে হচ্ছে আলু পুরি বানাবো। এখানে আমি সেটার জন্যই প্রিপারেশন নিচ্ছি। শীতকালে যেহেতু একদম ফ্রেশ ধনে পাতাগুলো পাওয়া যায়, এগুলা দিয়ে আলু পুরি বানায় খেতে কি যে মজা। পুরির জন্য হচ্ছে আমি আলুকে আগে সিদ্ধ করে ম্যাশ করে ভর্তা বানায় নিছি। তারপর ময়দা দিয়ে ডো করে এটার মধ্যে হচ্ছে আলুর পুরটা দিয়ে বেলে নিলেই হচ্ছে তোমার পুরি রেডি। এরপর এটাকে জাস্ট হচ্ছে ডুবো তেলে তোমরা ফ্রাই করবা, আর এটা আসলে খুব মজা, ইভিনিং স্ন্যাক্স এর জন্য একদম বেস্ট। এই আলু পুরিটার মতো করে তোমরা যারা হচ্ছে আলু পরোটা খেতে চাও, একদম সেম প্রসেস তোমরা কিন্তু বানায় খেতে পারো। জাস্ট পুরির সাইজটা হয় ছোট আর পরোটার সাইজটা হবে একটু বড়। এই পুরিগুলো ভাজতে আমার ফ্রেন্ড আমাকে হেল্প করছে। দেখো কি সুন্দর ফুলকো ফুলকো করে সে পুরিগুলো ভাজছে। তো আমরা খুব মজা করে পুরি খেলাম আর হচ্ছে আড্ডা দিলাম সন্ধ্যাবেলা। তারপর দেখলাম বাইরে খুব বৃষ্টি হচ্ছিল, তো আমি আমার মানি প্ল্যান্টটাকে হচ্ছে একটু বৃষ্টির পানিতে ভিজাচ্ছিলাম, কজ বৃষ্টির পানি মানি প্ল্যান্টের জন্য খুবই ইউজফুল। পুরি খেয়ে অলমোস্ট ফুল ছিলাম, এর মধ্যে জামাই আবার বাইরে থেকে খাবার নিয়ে আসলো। আর এটা ছিল চিকেন চাপ আর হচ্ছে নান। এটাই ছিল আমার আজকে dinner. So yeah, that was it. আল্লাহ হাফেজ।